এখন বাজে প্রায় 9:12। তো এখন আমরা টিফিন করছি, যেটা রুটি, ঘুগনি, শসা এবং ডিম সেদ্ধ। তো আজকে একটা জায়গায় যাব, সে কারণে একটু তাড়াতাড়ি টিফিন করে নিচ্ছি, খেয়ে নিয়ে বেরোবো। ও এখন পুজোটা সেরে নিচ্ছে, তারপরে একসঙ্গে বেরোবো।
যেদিনকে আপনি লেট করবেন সেই দিনকে হচ্ছে ট্রেন একদম মানে তাড়াতাড়ি ঠিক টাইমে চলে যাবে। আজকে তাই হয়েছে, মেদিনীপুর লোকাল 10টা 15-র একদম 10টা 15-তেই গেছে, মানে 10টা 16ও নয়। তো যথারীতি আমরা ট্রেন মিস করে গেছি। এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি পরের ট্রেনের জন্য। যেতে হবে অনেকটা দূর, মেদিনীপুর লোকাল হলেই সুবিধে, কেননা আমরা যাব মাদপুর। আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বৌমনির বোনের বাড়িতে, ওর বোনের ভাসুরের মেয়ের বিয়ে, তো সেই হিসাবে আমাদের নিমন্ত্রণ করেছে। সকাল থেকেই নিমন্ত্রণ, তো সেই কারণে তাড়াতাড়ি করে যাচ্ছি। তো এই যে সেজে গুজে নিয়েছি, এখন ছোটো পিসি আবার বাগনান থেকে উঠবে, তো সবাই মিলে একসঙ্গে যাব। তো চলুন মোটামুটি একসঙ্গে যাওয়া যাক। চলে এসেছি আমরা মাদপুর স্টেশনে একসঙ্গে হয়ে সবাই। এবারে আমরা টিকিট ঘরের ওইদিকে যাব। টিকিট ঘরের ওখান দিয়ে বেরিয়ে টোটো করতে হবে, কারণ এখানে স্টেশন থেকে প্রায় টোটো করেই ওদের বাড়ি লাগে প্রায় আধ ঘন্টা, অনেকটা দূর রাস্তা, কিন্তু গ্রামের মধ্যে দিয়ে রাস্তা খুব সুন্দর লাগবে। তো চলুন মোটামুটি টোটো বুক হয়ে গেছে, বেরিয়েই পড়েছি। এই স্টেশন চত্বরটুকু একটুখানি এরকম দোকান বাজার আছে, তারপরেই একদম পুরো ফাঁকা মাঠ, একেবারে পুরো মানে চারদিকে খালি যতদূর দেখা যায় দিগন্ত বিস্তৃত মাঠ যাকে বলা যায় আর কি। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি খানিকটা। এরপরে মোটামুটি যে টাইমে গিয়ে পৌঁছবো মনে হচ্ছে খাবার টাইমই হয়ে যাবে, কেননা অনেকটাই লেট হয়ে গেছে তো, আর অনেকটা রাস্তা আমাদের ওখান থেকে আসতে প্রায় 2 ঘন্টা টাইম লেগেছে ট্রেনে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর চারদিকে মাঠের পর মাঠ, একদম দিগন্ত বিস্তৃত, আর বেশ ওয়েদারটাও খুব সুন্দর লাগছে, খুব গরমও না খুব ঠান্ডাও না, হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে তো এমনি আমাদের ওখানে চেয়ে একটু বেশি ঠান্ডা স্বাভাবিকভাবেই। তো খুবই সুন্দর চারদিকটা, এত সুন্দর রোদ উঠেছে, কিন্তু তারপরেও কিন্তু একটা মানে ঠান্ডা শিরশিরে ভাব। যদিও নভেম্বর মাস পড়ে গেছে, ঠান্ডা পড়ারই কথা, কিন্তু তাও আমাদের ওদিকে তো এখনও পর্যন্ত সেইভাবে ঠান্ডা পড়েনি, কিন্তু এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। এখন দিনের বেলাতেই যেরকম গায়ে ঠান্ডা লাগছে, রাত্রিবেলা বোঝাই যাচ্ছে যে ভালো রকম ঠান্ডা পড়বে। এই মানে শহরের মানে যে দূষণ, সেটা যে এইখানে মানে গ্রামের মধ্যে সেইটাই তো একেবারে থাকে না, ফলে হাওয়াটা খুব ফ্রেশ লাগে এবং খুব সুন্দর লাগে, এবং ওয়েদারটা সত্যিই অন্যরকম লাগে। মোটামুটি চলে এসেছি, চলুন এবার ওদের বাড়ির সামনাসামনি চলেই এসেছি প্রায়।
এসেই আমরা বসে গেছি খেতে। তো এখানে আমরা এখন ভাত খাচ্ছি, দুপুরবেলার খাবার। তো চলুন, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। ওদের বাড়ির পিছন দিকে এসছি, এখানটা একটা সুন্দর পুকুর আছে, এটা ওদেরই পুকুর। তো বেশ ভাল লাগলো, ওই জন্য হাত ফাত ধুয়ে খেয়ে দিয়ে নিয়ে চলে এসেছি। এখানে কলতলা, মা এসছে, মা আর আমি এদিকটায় হাত ধুতে এসছি। ওদের এখনও গ্রামের দিকের বাড়ি তো, এখানে সুন্দর সেই কাঠের জালের উনুন, মাটির উনুন, তারপর মাটির মানে ঠাকুরঘর বলি, রান্নাঘর কি সুন্দর রয়েছে। এখানেই সব রান্নাবান্না চলছে, সকাল থেকে তো স্বাভাবিকভাবেই শুরু হয়ে গেছে। এই যে এখানে জলের বোতল রাখা আছে, ওইদিকে সব ভাঁড়ার ঘরে রান্না হচ্ছে, আর এইটা ওদের মেন রান্নাঘর। আর এইখান দিয়ে আমরা মানে খেতে বসেছিলাম, এই যে প্যান্ডেল করা রয়েছে সুন্দর করে লাইট ফাইট দিয়ে একদম। আর এই যে দেখুন রান্না হচ্ছে অলরেডি, অনেক রকম আইটেম শুরুও হয়ে গেছে। সন্ধেবেলার জন্য যেগুলো যেগুলো লাগবে স্টার্টারে যা আছে সেগুলো হচ্ছে, ভাজা হচ্ছে বিভিন্ন রকমের। তো খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর লাগছে, সেই একটা গ্রাম্য ফিলিংস প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু দেখা যাচ্ছে। তো এইদিকে দেখতেই পাচ্ছেন গোলাপজাম টোলাপজাম এগুলোও তৈরি হচ্ছে, একদম যা যা রান্না সেগুলো সব রান্নাগুলো মানে এখন থেকে না তৈরি করলে সন্ধেবেলা তো মোটামুটি লোক আসতে শুরু করলে তখন তাদেরকে দেওয়ার ক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে। তো চলুন এবারে একটু ছাদে যাই, ছাদটা থেকে দেখি। চলে এসেছি ছাদে, ছাদ থেকেও বেশ সুন্দর লাগছে চারদিকটা, ছাদেও সুন্দর করে প্যান্ডেল হয়েছে। এই যে যে পুকুরটার সামনে আমরা তখন গিয়েছিলাম ওই পুকুরটা এইটা। তো এইখান থেকে অনেকটা দূর দেখা যাচ্ছে, আর যতটাই দেখা যাচ্ছে ততটাই আমি গাছপালা দেখতে পাচ্ছি, ঘর বাড়ি কিছু সেরকম দেখতে পাচ্ছি না। এদিকে আবার একখানা মাঠ দেখতে পাচ্ছি, একদম মানে পুরো একদম যাকে বলা যায় গ্রাম্য বাংলা, সেইটাই কিন্তু এইখানে। আমার মামার বাড়ির ওদিকে তবু বাড়িঘর আছে, এখানে দেখছি মানে তার থেকেও যেন গ্রাম গ্রাম লাগছে। তো চলুন এখানে একটুখানি ঘুরে টুরে নিয়ে এবারে গ্রামটা ঘুরতে যাব। গ্রামের এদিকে অনেকগুলো শিব মন্দির, তারপর যেরকম এদিক ওদিক থাকে সেইগুলো দেখতে যাব। চলে এসেছি, এইটা এদের এখানকার গ্রামের হাই স্কুল। তো এই হাই স্কুলের এই পিছন দিকেই একটা শিবের মন্দির আছে, সেইটাই আমরা দেখতে এসেছি। সকালবেলা আসলেই ভালো হতো, কিন্তু সকালবেলা তো আমরা আসতে পারিনি। তো এইটা হচ্ছে শিবমের ভাই, মানে শিবমের মাসির ছেলে, সে আমাদের আজকে গাইড, কেননা তার এলাকা তার গ্রাম, ফলে সেই এখানকার দাদা এখন। তো ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, ওইটা হচ্ছে শিবের মন্দির, আমরা ওখানেই যাব। ওখানে একটা মায়ের থান বলে একটা জায়গা আছে, সেটাও আমরা দেখব। তো তার সঙ্গে এদিকটা একটুখানি ঘুরে নেব। মন্দির এখন বন্ধ, তো মন্দিরের চারপাশটাই একটুখানি আমরা ওই জন্য ঘুরে নিচ্ছি। নাট মন্দির রয়েছে এবং সুন্দর করে বাঁধানো রয়েছে, রং টং করা হয়েছে মন্দিরটা। আর ওই সামনে দেখতে পাচ্ছিলেন যে স্কুলটা রয়েছে।
আর এই যে এখানে আবার একটা সুন্দর ভোলা বাবার মূর্তি রয়েছে, ষাঁড় রয়েছে এই দিকটাতে করে, বেশ ভালো লাগছে। ওইদিকে মাঠটায় আবার কিছুজন ক্রিকেট খেলছে। আর এই যে এইটা হচ্ছে মায়ের থান যেটা বলছিলাম। তো এই জায়গাটাতে মেন ব্যাপার হচ্ছে এখানে নাকি অনেকবার মন্দির তৈরি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু যতবারই মন্দির তৈরি করা হয়েছে ততবারই ভেঙে পড়েছে। তো সেই কারণে এটা উন্মুক্তই রয়েছে, এখানে কোনো মন্দির আর তৈরি করা হয় না। তো এখানটা আমরা খানিকটা এগিয়ে যাচ্ছি, ওই দিকটা কিছু ছেলে ক্রিকেট ফুটবল সব খেলছে, আরও সব ধান ফান শুকোতে দেওয়া হচ্ছিলো দেখছিলাম, তো সেই জন্য ওই দিকটাতে যাচ্ছি। এইখানটা আমি একবার এসেছিলাম যখন বৌমনির বোনের বিয়ে হয়েছিল, তখন একবার এইখানটা এসেছিলাম। তখন এত পাকা রাস্তা টাস্তা ছিল না, সে তাও অনেক বছর আগের কথা। তো সেই প্রথম একবার এসেছিলাম, সেই লাস্ট। তারপর আবার এই ওদের বাড়িতে এলাম আর কি এত বছর বাদে। খুবই সুন্দর চারদিকটা দেখা যাচ্ছে। এই চারদিকে এই জলাগুলো এখান থেকে চাষের জল নেওয়ার জন্য আর কি এই ঢাল মানে এ টাইপের করা আছে। তারপর পুকুরও রয়েছে প্রচুর। এই যে চলে এসেছি আমরা মাঠটাতে, এখানে সবাই খেলছে। এবার খেলছে দেখে ইমনেরও এখানে ইচ্ছে করছে ওদের সঙ্গে খেলতে। এখানে নেট টাঙানো আছে, নেট প্র্যাকটিস করে মনে হয়। আর এই যে এখানে ধান শুকোতে দিচ্ছে, জিজ্ঞেস করছিলাম ওনাদেরকে, বললেন যে ধান এখানে শুকোনো হয়, শুকিয়ে তারপরে সেদ্ধ হবে। আবার এই ধান এইরকমভাবে রাত শুকোনো হয়ে গেলে সেই সন্ধে হয়, ওরকমভাবে মুড়ে রেখে দেওয়া হয়। আর এই যে দেখুন এখানে চলে এসেছে একটা হসপিটালে। হসপিটালটা এটা পরিত্যক্ত, পাশে নতুন হসপিটালটা তৈরি হয়েছে, এটা আর ব্যবহার হয় না। তো এটা হচ্ছে নাকি ভুতুড়ে হসপিটাল, রাত্রিবেলা নাকি ভূত বেরোয়। শিবমের ভাই আমাদের দেখাতে নিয়ে এসেছে। বিয়েবাড়ির লাইট জ্বলে উঠেছে। এবার চলুন রাত্রের জন্য একটুখানি রেডি হয়ে নিতে হবে, আবার বেরিয়েও পড়তে হবে। এই যে রেডি মোটামুটি হয়ে নিয়েছি, এখানে চলে এসেছি খেতে। প্রথমে একটুখানি জিলিপি খেয়ে এখানে চলে এসেছি ফুচকা খেতে। বেশি খাবো না, কেননা এক্ষুনি খেতে বসতে হবে, তারপরে আমরা মোটামুটি 7:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে, কেননা আবার এতখানি রাস্তা যাব। তো এখানে তাও একটুখানি ফুচকা দেখলে যা হয়, লোভ সামলানো তো যায় না, তো সেখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। সেজো কাকা এখানে দেখছে যে কটা খাচ্ছি, খালি বলছে যে খাসনি রে, রাত্রিবেলা আর খেতে পারবি না। তো আমি আর বোন ওই একবার করে ফুচকাওয়ালার দিকে দেখছি, একবার সেজো কাকার দিকে দেখছি, তারপরে ফুচকার প্লেটে কনসেন্ট্রেট করছি, সেই রাজু রাস্তোগির বাড়ির মতন ব্যাপার আর কি। তো এখানে ইমনকে বলেছি তুমি একটুখানি ভিডিওটা করে দাও, আমি ততক্ষণ একটুখানি এখানে ফুচকা টুচকা খেয়ে নিই। এখানে হচ্ছে জিলিপি হচ্ছে, স্টার্টারে ফুচকা আছে, জিলিপি আছে, পকোড়াও আছে। এখানে সেই কি কস্তুরি জিলিপি না কি বলে সেইটা হচ্ছে আর কি। জিলিপিগুলো খেয়ে নিয়েছি, জিলিপিগুলো বেশ ভালোই খেতে হয়েছে এবং এই সরু সরু জিলিপিগুলো বেশ অন্যরকম একটা টেস্ট লাগে, সাধারণ জিলিপির চেয়ে একটু যেন আলাদা আলাদা লাগে। আর এখানে সাইজগুলো এত সুন্দর ছোটো ছোটো টাইপের করেছে, ফলে বেশ খেতেও ভালো লাগছে। আর এই যে চারদিকটা সাজানোটা দেখুন, একদম সুন্দর করে লাইটিং করে সাজানো আছে। দিনের বেলাতেও বোঝা যাচ্ছিল, কিন্তু রাত্রির হতে আরও সুন্দর লাগছে। এখানে আবার তার সঙ্গে আছে হচ্ছে পানের ব্যবস্থা আছে।
এই দিকটাতে করে। তারপরে আরও সব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, যেখানটা বসার জায়গা সেই জায়গাটা, ওই যে সামনের দিকটা, মাথাটাও এরকম সুন্দর করে করা হয়েছে। আর এই যে এই জায়গাটা মায়েরা বসে আছে একটুখানি, একটু পরেই আমরা খেতে চলে যাব। মোটামুটি সবাই মিলে এখানে এখন অপেক্ষা করছে যে কখন এবারে খেতে যাব আমরা। এই যে এই জায়গাটাতে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। এখনও লোকজন সেরকম আসেনি, স্বাভাবিকভাবেই আমরা দূরে যাব বলে আমরা সেজেগুজে তাড়াতাড়ি করে নেমে পড়েছি। কাছের মানুষজন একটু পরেই আসবেন, সবে 7টাও এখনও সেইভাবে বাজেনি, 7টা সেইভাবে মানে 7টা বাজেনি। তো এখানে ফটোশ্যুট হবে, তার জন্য সব তোড়জোড় চলছে এবং সেইভাবে ক্যামেরা দাদারা যারা আছেন তারা সাজিয়ে নিচ্ছেন। এই জায়গাটাও বেশ সুন্দর সাজানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাতা ফাতা সব রয়েছে, আর চারদিকে প্রচুর লাইট দিয়েছে বিভিন্ন রকমের বিভিন্নভাবে, এবং প্যান্ডেলটাও বিভিন্ন রকমভাবে হয়েছে বিভিন্ন দিকে। তো চলুন এবার আস্তে আস্তে যাই ওই দিকটাতে। এই যে এখানে ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, এখন খানিকটা পকোড়া নিয়ে নিয়েছি, পকোড়া খাচ্ছি, কেননা পকোড়াটাও মিস করলে হবে না, কম টাইমের মধ্যে যতটুকু যা আছে সবটাই উপভোগ করে নিতে হবে, কারণ এবারেই আমরা খেতে বসে যাব, প্রায় টাইম চলে এসেছে। বসে গেছি খেতে, একটা বড় পদ্মপাতা দিয়ে গেছে, এটাও এখানকার গ্রামের নতুন বৈশিষ্ট্য দেখলাম, বেশ ভালো লাগছে দেখতে। তো চলুন এখানে চলে এসেছে মেনু কার্ড। মেনু কার্ডে কী কী আছে আপনারা নিজেরাই পড়ে নিন, আমি আর পড়ে পড়ে বলতে পারছি না। তো অনেক রকমই খাবার আছে মেদিনীপুরের দিকে, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য যে সব রকম থাকে, ভাত, ডাল, আবার যেটা আমাদের শহুরে মেনু যেটাকে বলা যেতে পারে সেগুলোও থাকে, সব রকম একসঙ্গে থাকে। এবং দেখতেই পাচ্ছেন চিকেন মাটন দুটোই রয়েছে এবং বেশ কার্ডটাও সুন্দর করেছে। এখানে একটা সুন্দর নতুন বছরের ক্যালেন্ডার দিয়েছে, তার সঙ্গে এরকম সেই কার্ড হোল্ডার টাইপের একটা মানে খাম দিয়েছে। তো এবারে মোটামুটি খাবার আসছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কার্ড হোল্ডারের সঙ্গে এই সুন্দর নতুন বছরের একটা ক্যালেন্ডার। এখানে প্রথম চলে এসেছে চিকেন স্যাটে, চিকেন স্যাটের পর বাকি আইটেমগুলো আসছে আস্তে আস্তে। এখানে চলে এসেছে রুমালি রুটি, আর সঙ্গে চলে এসেছে এখানে পনির। তো পনির কেন নিয়েছি আমি এখানে, মানে আরও অনেক ছিল, সেটাতে মাটন দেওয়া ছিল বলে আমি নিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি খানিকটা পোলাও আর চিকেন কষা। এখানে একটুখানি সাদা ভাত নিয়েছি, একটুখানি নবরত্ন নিয়েছি, ডাল আর নিয়ে নিই। তো এই মোটামুটি খাবার। তো চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে উঠে পড়েছি। উঠে পড়ে এবারে একটুখানি জাস্ট ঘুরে নেবো এদিকটা এদিকটা ঘুরে নিয়ে এবারে টোটো আসবে, কেননা অনেকটা দূর রাস্তা, সেই টোটো না এলে তো অতখানি রাস্তা যাওয়া যাবে না, আবার অন্ধকার হয়ে গেছে, ফলে কোনোভাবেই যাওয়া যাবে না। তো সেই টোটোর অপেক্ষা আমরা করছি। এই যে বাইরের গেটটা এরকম সুন্দর করে সাজিয়েছে, ভেতরটা তো আপনাদের দেখিয়েছি, ভেতরটা অন্যরকম লাগছে, তার সঙ্গে বাইরেটাও বেশ সুন্দর লাগছে।
তো চলুন এবারে টোটো এসে গেছে, উঠবো আমরা। এই পুকুর পাড় থেকে লাইটগুলো খুব সুন্দর লাগছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ওই দেখুন এখনও রান্না হচ্ছে, রান্না তো হবেই স্বাভাবিক, আরও খানিকক্ষণ চলবে। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।